মুর্শিদাবাদ হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আই ভক্ত আই, ফয়সালার বাবার ভূগোল ভক্ত আই, ভক্ত আই, ভক্ত আই, ফয়সালার ভূগোল, ফয়সালা বাবার ভূগোল ভক্ত আই,
এই ভক্ত শিষ্য, তোরা এইবার ডাকলে কি ভক্ত আসবে? ভালো করে ডাক, তাহলে সে আমার কাছে আসবে। ভালো করে চালু কর।
ভক্ত আই, ভক্ত আই, ভক্ত আই, ফয়সালা বাবার ভূগোল ভক্ত I, I বাবা।
শালার তিনটা মাস ধরে বউ আয় না, বউয়ের কাম করতে করতে হরান হয়ে গেলাম গা। কি এর লেগে যে বউটা গেল বালা লাবার লেগা। কি রে খাল ভার বাস যার নিচে এটা কেডা বই রইছে? ফয়সালা বাবা না? হের বগলে তো আমার যাওয়া দরকার। তিন মাস ধরে বউ আয় না, যাই দিই আমার বউটা নিয়ে হেরন চায়। যাই যাই যাই।
ভক্ত আই, ভক্ত আই, ভক্ত আই বাবা, কি একটা ভক্ত হইতেছে। এবার ভক্তি পারা ভাইয়া, ভক্তরা তো দৌড়ান গেলাম, ওই এই দৌড়ান দাদা এবার দিন না যায় একটা ভালো মশলা করবেন। ভক্ত আই, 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 ভক্ত আই.
বাবা বাবা আমার তো একটা সমস্যা করছি বাবা।
তোমার কিসের সমস্যা হয়েছে? বসো, তুমি এখানে বসো, তোমার সব সমাধান আমি করে দিব। আমি ফয়সালা বাবা, বসো। তোমার কি সমস্যা তুমি বলো, আমি সব ফয়সালা দিয়ে দিতেছি।
বাবা আমার তো বউ আয় না তিন মাস ধরে বাবা।
তো এই সমস্যা তোমার, এটা কোনো ব্যাপারই না, আমি অন্তর মধ্যে শেষ করে দিতেছি। ইল বাবা, এই যে আমার মহা ওষুধ আইসা গেছে। তুমি একটু হা করো, আমি দেখি তোমার দাঁত কি। তুমি একটু হা করো তো দেখি আমি। হা করো, পানের বোড়া দেওয়া কাম দেয়া। না না, হবে না, তোমার বউ আসবে না। তোমার দাঁতের মধ্যে পানের বড়া আসে পারে, এই জন্য তো বউ আসে না, বউ তোমার থাকবে না।
বাবা যেটাই হোক একটা ফয়সালা করে দেন বাবা, আমনে ছাড়া আমার কেউ নাই বাবা, একটা ফয়সালা করুন বাবা।
তোমার ফয়সালা একটা আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি, তোমার বউ আসবে। তুমি আগে ময়মনসিংহ চরপাড়া মেডিকেলে যা তোমার দাঁত দুটি বান্ধায় নিয়ে আসো, আমি গ্যারান্টি ফয়সালা বাবা, তোমার বউ অবশ্যই আসবে। আগে দাঁত বান্ধায় নিয়ে আসো।
বাবা আপনি একটু পায়ের ধুলা দিয়ে দেন বাবা। বাবা আপনার পায়ের ধুলায় বাবা আমি চরপাতে জাত বান্ধায় নিয়ে আসুন বাবা।
ঠিক আছে, আমি আশীর্বাদ করতেছি, তুমি দাঁত বান্ধায় নিয়ে এসো, তোমার বউ আসবে।
কিরে বউ সারা জামাই কই গেছিলি?
ফয়সালা বাবার উনি গেছিলাম, একটা ফয়সালা লয়ে এলাম, সুন্দর বউ আবু দেখে সুন্দর ফয়সালা দিল বাবা আমারে।
কি কস ফয়সালা বাবা এসে কই বইছে?
হ্যাঁ ওই যে খাল বড় বাজার নিচে বয়ে রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
যাই আমিও, আমার একটা ফয়সালা আছে।
তুমি তোমারটা দাও, আমি আমার ওর চিকিৎসা করবার তাই।
আচ্ছা ঠিক আছে যা, আমিও ফয়সালা বাবার বগলে যাই।
ওই যে একটা ভক্ত আইতেছে, ওই যে রে কই ফয়সালা দিছিলাম, ওর বাড়া ফয়সালা দিবান।
ঠিক আছে, নিয়ে আসছি।
বাবা বাবা আমি একটা সমস্যা পড়ছি বাবা, বাবা আমার উদ্ধার করুন বাবা।
হ্যাঁ বর্ষ, তোমার কি সমস্যা তুমি খুলে বলো,
বাবা আমার তো বিরাট বড় সমস্যা।
বলো কি সমস্যা, আমি সব সমাধান করতে পারি।
আমি সকালবেলা লেফট গেলে আধা ঘন্টা বইতে আকবার পাই না, আগা না।
ইল বাবা, আসো আসো আসো। এই যে ওষুধ, মহা ওষুধ, এই চিকিৎসার মহা ওষুধ। প্রত্যেক দিন সকালে একটা করে কাঁচামরিচ তুমি দিয়া দিবা, সব ক্লিয়ার হয়ে যাবে তোমার সমস্যা।
বাবা কাঁচামরিচ দিলেন, কাঁচামরিচ কই দিমু?
তোমার পাহাড়ের রাস্তাতে দিবা,
বাবা এই কাঁচামরিচ কি করবাম?
প্রত্যেক দিন সকালে তোমার ফুটকিতে দিবা।
বাবা এই কাঁচামরিচ যদি আমার ফুটকিনা দেই, ফুটকি না জ্বলে যাবো।
জল তো না, আমি এটা মহা ওষুধ দিচ্ছি, এটা জ্বলন্ত ওষুধ না, এটা রোগ ওষুধ, রোগ বালা হওয়ার ওষুধ।
আচ্ছা বাবা তাহলে আমি সেই প্রত্যেকদিন সকালবেলা আগুনের আধা ঘন্টা আগে ফুটকি দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিমু।
ঠিক আছে, হ্যাঁ দিয়া দিবা।
আচ্ছা বাবা এনের একটু পাওয়ার দুলা দিন।
যাও, তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে।
আচ্ছা বাবা আপনি একটু দোয়া করুন যে, তাহলে আমি গেলাম।
যাও,
আর আমি যাইয়া ওই যে অন্য আর একটা রুগী আছে, তাহলে এনের ভাড়াই দিই গিয়া যে ফয়সালা বাবার বগলে যা, সব ফয়সালা করে দিব।
বাড়াই দেবো, আমি সব পয়সা লাগিয়ে দেবো।
আচ্ছা বাবা গেলাম।
কি বন্ধু তুই কইতে আলি?
আমি ওই যে খাল পারো বাজারে যে ফয়সালা বাবা আছে, ওই ফয়সালা বাবার বগলে গেছিলাম।
কি পয়সা দিল বাবা, তোর কি সমস্যা?
আমি তো ওই যে সকালবেলা আকবার পাই না, লেফট আধা ঘন্টা এক ঘন্টা বইতে আগায় না, পরে ফয়সালা বাবা আমার কাঁচা মরিচ দিছে। এই কাঁচা মরিচ দিয়ে উত্তম ফয়সালা দিয়েছে। এটা সকালবেলা বাথরুমে যাওয়ানোর আধা ঘন্টা আগে ফুটকি দিয়ে দূর লাগবো।
কি কর তোর এত বড় সমাধান দিয়েছে? এটা আমার দেওয়া লাগবো, আমার তো একটা সমস্যা আছে, আমার বউ না খালি প্রতিদিন আমার মারে, এ নাহলে কি সমাধান, কি সমাধান পাবো কি বাবার কাছে?
হ্যাঁ ফয়সালা বাবার কাছে এমন কোন রোগের ফয়সালা নাই সে দিবার পাইতো না, সে তার কাছে সব রকমের ফয়সালা আছে। তুই ও হানাই যা ফয়সালা বাবার কোনটা উঠটা দৌড় মারবো, হ্যাঁ তোর স্টেশন নাই, স্টেশন ছাড়া গাড়ি মিলাই যা, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি তাহলে তাড়াতাড়ি যাই নাকি?
হ যা, হ যা, আমি হয়ে গেলাম।
বাবা বাবা আমি একটা বড় সমস্যার মধ্যে আছি বাবা, আমার সমাধান করে দিও লাগবো। আমি জানি না কেমন সমাধান করবান।
তোমার কিসের সমস্যা হয়েছে বস, তুমি বসো।
বাবা বাবা আমার বউ আছে না, প্রতিদিন আমার মারে, আমি এটা কি উপায় আছে কোনো?
সব উপায় আমার কাছে আছে, আমি সব সমাধান করতে পারি, আমি সমাধান বাবা।
আমি তো আমার বন্ধুর কাছ থেকে শুনলাম দেখেন আপনাকে সমস্যা সমাধান দিচ্ছেন, এর লেগে আমি আইছি। আমার এই সমস্যা সমাধান লাগবেই।
তোমার কিসের সমস্যা সেটা বলো, খুলে বলো, জলদি বলো।
বললামই তো আমার বউ খালি আমার মারে প্রতিদিন, সকাল আর রাত নাই, চব্বিশ ঘন্টায় আমার মারে।
আচ্ছা বসো। যে বড় সমস্যা লইছে, আমি তো ভণ্ড বাবা, আমার বউ তো বাদ গেলে আমার লগে এই সমস্যাটাই করে। আচ্ছা আমার বউয়ের রাগটা আমি ওই ছেলের দিই করাই দিই।
বাবা আপনি মনে মনে কি চিন্তা করতেছুন? আমার সমস্যা সমাধান দেন।
এই যে নগদ দিতে আসছি আমি তোমার অহনাই দিতে আসছি। ইল বাবা ইল, এই যে তোমার আমি একটা জাদুর লাঠি দিলাম, এটা সকাল বিকাল তোমার বউয়ের ফিট বাদে করতে সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবো।
ও ঠিক হবো তো? আচ্ছা বাবা তাহলে আমি আসি, দোয়া করবে না?
যাও, সকাল বিকাল দশটা করে বাড়ি দিবা, যাও।
আচ্ছা আমি গেলাম তাহলে। বউ আমি এবারে ঠিকই করবো, ঠিক হচ্ছি না বাবার কাছে সমাধান আনছি, এবার তুই ঠিকই হবি। তুই আমার ডেলি মারস, আজকে বাবার মতো লাঠি আনছি, তোর খবর আছে, তুই আজকে বাঁচতি না। ওই তুই ডেলি মারস না, প্রতিদিন মারস, এই যে আজকে বাবার মতো লাঠি আনছি, আজকে তোর খবর আছে। আমি কি কাম করছি? আমার বউটা বাইরে আসছি রে, বউটা বাইরে মাইরে আসছি।
কি হয়েছে রিমন, কি কাম করছিস তুই?
আরে বেটা বাইরে আমার বউ মারে আসছি।
তোর এই ফাগলামি বুদ্ধি কাটা দিছে,
এই যে একটা ফয়সাল বাবা আইছে, ও তো আমি আর কত অন্য লাঠি বাইরে আমার বউ মেরে আসছি।
কি কামটা করছস?
কত সুন্দর বউটা আমার।
যা দে ও ও কিরম বাবা, যা দে or size করিম যা লাডি মারি
I I আমার বউ মারে, বউটা মারে আসছে আমার, কি কামটা করছে।
আ দে কই বাবাটা বাবা মা মাইরাল মু
কিরে তোরা লাডি মুডি লইয়া কই ছুটছস পাগলার মতন, কি হইছে?
আর কই না যায়।
হুন হুন বেড়া, তোর কথা তো আমি এই ফয়সাল বাবার কাছে গেছিলাম, তখন তো ফয়সাল বাবা আমার এমন একটা সমাধান দিচ্ছে, আমি বাইরে আমার বউ মেরে আসছি বেটা।
হ্যাঁ কি কস, তোর বউ মারিয়া চর?
হ হ
ওই ফয়সালা বাবা তো আমারও ভুল ফয়সালা দিছে।
তোর
যে ফয়সালা আমার সহজ ভাগে দিবার হইতো, ওই ফয়সালা দিছে কঠিন করিয়া। আমার সকালবেলা আগায় না, বুঝিস কথাটা? আমার একটা জামাল গুড়াই দিতি, আমি খাইয়া টাইয়া আঁকতাম, টানা দিয়ে আমার দিছে মহিষ একটা মহিষটা। আর আমি যে ভাঙ্গে তিন দিন দিছি, দিয়ার পরে পুটকি যেদিন জ্বলা শুরু করছে, পরে আমি তিন দিন বিছনা তোড়ার ভাই না, বুঝছস? আমি এদম ফয়সালা বাবার আজকে বিটিয়া একটা সাদা বাদা করি আলমু।
আয় আয় আয়
ফয়সালা বাবার কাছে খাই আলমু।
কি রে, ওখানে তো ফয়সালা দিলাম, মোহন দাদা ওরা সবাই লাড়ি ঠেঙ্গা নিয়ে আইতেছে। এই ভক্ত,
হ্যাঁ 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 করে বুঝাও বল বল ভুল হয়ে চালাইছুন, তাইরা লাই লইতেছে।
তাহলে চল আমরা বাগি এখান থেকে।
নামটা ধরে দিমু।
এই খারাপ।
ওই বন্ধ বন্ধ।
বন্ধু।